হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র রিলেটিভ চ্যানেল তন্ত্র স্মৃতিশক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাতালের মদ ছাড়ানো দৈব ওষুধের সম্পর্কে কিছু বলবো। আপনারা হয়তো অনেক ইউটিউব চ্যানেলে মদ ছাড়ানোর ওষুধ বা আয়ুর্বেদিক চিকিৎসা ব্যাপারে দেখেছেন বা কাজ করেছেন, হয়েছে কি না আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমি যে আজকে যে আপনাদেরকে প্রয়োগটি দেবো, আপনারা যদি ঠিক করে করতে পারেন তাহলে একদিনের মধ্যেই আপনারা রেজাল্ট পাবেন বা বুঝতে পারবেন যে ওষুধের কি কাজ আর মদ কি, আর মদ খেলে মাতালে কি করে। এমনও ব্যক্তি আছে খাবার না হলেও চলবে কিন্তু মদ চাই। এই মদের কারণে অনেক সংসার বা পরিবার ভেঙে গেছে, কিন্তু এই এটা নিয়ে আপনারা অনেক ডাক্তারের কাছে গেছেন, কবিরাজ দেখিয়েছেন, কিন্তু কোনো জায়গাতেই আপনারা সাকসেসফুল হতে পারেননি। আমি যে আজকে যে প্রসেসটা দিচ্ছি বা দেবো, আপনারা ঠিক করে মন দিয়ে শুনবেন এবং মানুষের উপকার করবেন। যে নিয়মে বলবো সেই নিয়ম যদি আপনারা ফলো করতে পারেন, সে যতই পুরনো মাতাল হোক না কেন সেই ব্যক্তিকে মদ ছাড়তে বাধ্য হবে। আজকের নিয়ম যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের উপকার হবে এবং দশের উপকার করতে পারবেন। আমি যে ভিডিওটা দিচ্ছি এই ধরনের ভিডিও আশা করি কোনো চ্যানেলে পাবেন না। আপনারা একবার ট্রাই করে দেখুন, বা যদি নিজেও আপনারা মদ খান তাহলেও খেয়ে দেখবেন যে এই ওষুধটাতে কী ধরনের উপকার হতে পারে। এই প্রয়োগটি করতে হলে আপনাদেরকে প্রথমত কোথায় ঘোড়া আছে দেখতে হবে। ঘোড়া, সেই ঘোড়ার প্রস্রাব সংগ্রহ করতে হবে। সেই প্রস্রাব নিয়ে আসার পর যে ব্যক্তি বা যে মাতাল মদ খাচ্ছে বা খায়, সেই ব্যক্তির মদের পাত্রের মধ্যে দু ফোঁটা ঘোড়ার প্রস্রাব দেবেন। তারপর সেই ব্যক্তি যদি সেই পাত্র বা সেই মদটি খায়, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন যে এই ওষুধটার কী কাজ। তো তখন থেকেই সে বলবে আমি আর কখনো মদ খাবো না। তো আমার কথায় বিশ্বাস না করে আপনাদেরকে আমি প্রসেস বা নিয়ম বলে দিলাম। এই প্রসেস বা এই নিয়মে যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ঘোড়ার প্রস্রাবের কী কাজ হতে পারে বা হবে। কিন্তু আমি আপনাদেরকে একটাই কথা বলি, এটা করলে আপনাদের কোনো রকম ক্ষতি হবে না। আপনারা বিশ্বাস ভরসা করে করুন এবং মাতালের মদ ছাড়ান। আর এটা করলে যে ব্যক্তি ঘোড়ার প্রস্রাব খাবে মদের সঙ্গে, সেই ব্যক্তির সঙ্গে সঙ্গে কিন্তু বমি হবে। আপনাদের কোনো রকম চিন্তা করার দরকার নাই। আমার কথায় বিশ্বাস না করে আপনারা করে দেখুন বা যে খায় তাকে দিয়ে দেখুন। কিন্তু একটাই কথা বলি, সেই ব্যক্তির কবে অন্নপ্রাশন হয়েছে সে কিন্তু জানে না, কিন্তু সেই ভাত পর্যন্ত বমি হয়ে বেরিয়ে যাবে। একবার করে দেখুন। এটা কিন্তু হাসির কথা বা হাসির বিষয় নয়। আমার কথায় বিশ্বাস না করে কাজ করে দেখুন, আপনাদের গ্যারান্টি দিচ্ছি একশো থেকে এক হাজার পার্সেন্ট সঙ্গে সঙ্গে মাতাল বলবে যে আমি আর কখনো মদ খাবো না, বা মদের মধ্যে কি দিয়েছো বা কি ছিল, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির বমি শুরু হয়ে যাবে। তো এটাতে কোনো রকম চিন্তা করবেন না, কিচ্ছু হবে না। এটা আমার অনেক পরীক্ষিত, অনেক ব্যক্তিকে দিয়েছি এবং অনেক ব্যক্তি এর দ্বারা উপকার পেয়েছে এবং মদ ছেড়ে দিয়েছে। তো এই বিষয়ে আপনাদের যদি আরও ভালো মতো জানতে হয় তাহলে ডিসপ্লেতে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে আমি ডিটেলসে ভালো করে বুঝিয়ে বলে দেবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য তন্ত্র স্মৃতিশক্তি চ্যানেল থেকে আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ।